I'm at the hospital বলবেন নাকি I'm in the hospital বলবেন? এ নিয়ে কি আপনার মধ্যে কনফিউশন রয়েছে? কোন সেন্টেন্সটি আসলে সঠিক, ইন বলবো নাকি অ্যাট বলবো? আজকে আমরা জানবো এই দুটি ট্রিকি সেন্টেন্স নিয়ে। এই দুটি ট্রিকি সেন্টেন্স বিষয়ে আমরা জানবো, at the hospital or in the hospital. আপনারা দেখছেন English for Future Facebook page, আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ রাসেল। So I'm in the hospital, যেটি একজন রুগী বলবে I'm in the hospital যখন সে হসপিটালে ভর্তি আছে। The person is hospitalized. I'm at the hospital, যিনি রুগী দেখতে গিয়েছেন তিনি বলবেন I'm at the hospital. So এই যে অ্যাট অ্যান্ড ইন, এর মধ্যে আর কোনো কনফিউশন তৈরি করা যাবে না। আজকে থেকে at the hospital and in the hospital ব্যবহার করার সময় you have to be careful unless the meaning would be changed. Thank you very much. See you later.